আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আপনারা অনেকেই আমার পেশা সম্পর্কে জানতে চান যে আসলে আমি কি করি, মানে আমি কি শুধু ভিডিওই করি নাকি অন্য কিছু আমার পেশা আছে। পড়াশোনা সম্পর্কে মোটামুটি আপনারা জানেন যে আমি কোন পর্যন্ত পড়াশোনা করেছি। তারপরে আমি বলে নিচ্ছি, আমি অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করেছি, মানে গ্রাজুয়েশন পোস্ট গ্রাজুয়েশন শেষ, ইসলামিক স্টাডিজের উপরে পড়াশোনা শেষ করছি। কিন্তু এই পড়াশোনার পাশাপাশি আমি যখন অনার্স ফার্স্ট ইয়ারে ভর্তি হই তখন আমি ফার্মিং শুরু করি, মানে গরুর ফার্ম শুরু করি। এরপরে ছাগলের ফার্মও করছি, মুরগির ফার্মও করছি, মোটামুটি সব কিছুই করছি। তবে গরুর ফার্মটা আমাদের বড় বেশি আর বাকিগুলো ছোট ছোট, কারণ গরুর পাশাপাশি এত কিছু করা যায় না আসলে, যেহেতু আমরা মানুষ কম। সো এটা হচ্ছে কথা যে আমি হচ্ছে মূলত একজন খামারি আর কি, মানে আমাদের গরুর ফার্ম বা গরুর বিজনেসটাই আমরা করি। পড়াশোনার পাশাপাশি আমি এটা করেছি। আপনারা যারা চিন্তা করেন যে পড়াশোনার পরে আমি কোনো একটা চাকরি করব, ভাইরে বর্তমান সময়ে চাকরিটা খুব কঠিন জিনিস, আপনি চাইলে চাকরি পেয়ে যাবেন না। সুতরাং অবশ্যই আপনাকে উদ্যোক্তা হইতে হবে, এমন কিছু করতে হবে যাতে আপনি কিছু করে খাইতে পারেন। চাইলেই চাকরি পাবেন না এখন, যত ভালো পড়াশোনাই করেন। আমি আলহামদুলিল্লাহ ছাত্র হিসেবে কিন্তু খারাপ ছিলাম না, ঠিক আছে, যথেষ্ট ভালো এবং কৃতিত্বের সাথে প্রত্যেকটা জায়গায় আমি পাশ করে আসছি, ভালো রেজাল্ট করে আসছি। কিন্তু তারপর আমি কোথাও চাকরির জন্য আবেদন করিনি। আমি এই যে এই ফার্ম করছি, এখানে আমাদের একটা শেড দেখতে পাচ্ছেন। আর আমার মতো বয়সে এটা করাটা মানে আপনি বললেই আর হবে না, ঠিক আছে, কারণ আমি শুরু থেকে কইরা আসছি। আপনি সহজে যে পারবেন না বিষয়টা এরকম না, কিন্তু আপনাকে উদ্যোগটা নিতে হবে আগে থেকে। উদ্যোক্তা হওয়ার জন্য আগে থেকে উদ্যোগ নিতে হবে যে আপনি করবেন, বিষয়টা এরকম। এই যে আমাদের একটা ফার্ম আছে এখানে, এটা হচ্ছে একটা শেড, এই পাশে হচ্ছে আর একটা শেড, ওইটার মধ্যেও গরু আছে। এই পাশে আপনার ছাগলের শেড আছে একটা, এটার মধ্যে ছাগল যেহেতু আমরা এখন অল্প পালি, তো এটা আছে, এটার মধ্যে মুরগিও থাকে, মুরগিও আছে এটার ভিতরে। এবং এই সাইডে হচ্ছে আপনার আরেকটা শেড, এখানে বাছুর থাকে। এখানে অনেকগুলা বাছুর ছিল। আমরা এটার উপরে অনেকে বলতে পারেন যে ইয়া পাটের খড়ি দেওয়ার বেড়া দেওয়া কেন? এটা মূলত পাটের খড়ি দেওয়া হয়েছে আপনার রোদটাকে ট্যাকেল দেওয়ার জন্য, যেহেতু এটা বাহিরে আর অন্যগুলা ভেতরে। তো বাহিরেগুলো এখানে আমরা গরু রাখতাম না, বাট ভেতরে গরু রাখার জায়গা না থাকার কারণে এটাকে বাহিরে রাখা হয়েছে। এবং এরপরও আমার আলহামদুলিল্লাহ গরুর যে সংখ্যা আর কি, তা এখন মানে আমার তিনটা শেড আর কি, তিন শেডে না আটার কারণে আমি মানে সবগুলাই বুক ফুল হয়ে গেছে। তো হচ্ছে যে আমি কিছু গরু বর্গা দিয়ে দিছি, মানে বিক্রি করি নাই, কারণ বিক্রি করে কী হবে, টাকা তো ভেঙে ফেলবো। তো এই জন্য বিক্রি করি নাই, আমি অন্য কারো কাছে মানে আরেকটা ফার্মে বর্গা দেওয়া, বর্গা হয়তো আপনারা অনেকে বুঝেন বর্গা শব্দটা, তো তাদেরকে বর্গা দেওয়া যাতে ওইটা আবার আমি ফেরত পেতে পারি আর কি, মানে ভাগাভাগি করে দেওয়া আর কি। মালিক আমি, কিন্তু সে পালবে, বিনিময়ে সে কিছু পাবে ওই গরু থেকে আর কি। তো এরকম কিছু বর্গা দেওয়া আছে। এবং এই শেডটা ফুল, এই শেডটা ফুল এবং এই শেডটাও ফুল, সবগুলা শেড ফুল। এই জন্যে আরও কিছু গরু প্রেগনেন্ট আছে, আমি আপনাদেরকে পরবর্তীতে ভিডিওতে দেখাবো গরুগুলা, প্রেগনেন্ট গরুগুলা কতটুকু দুধ দেয়, কোনটার কত দাম বা কোনটা কত দিয়ে কিনছি, সবই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে ব্যাপার।
তো আপনারা যারা জানতে চাচ্ছিলেন যে আমার আসলে পেশা কি, এটাই মূলত আমার পেশা। আমার পেশাটা হচ্ছে আমি একজন খামারি। আমাদের মানে গরুর ফার্মটাই মেন, পাশাপাশি অন্য অন্য ছোটো ছোটো ফার্মগুলোও আছে। তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে বাকি আস্তে আস্তে দিতে থাকবো আপডেট। আমাদের ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই আমাদের পেজ ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আশা করবো আমাদের এই চ্যানেলগুলি আপনাদের কাজে লাগবে। অনলাইনে আপনি অযথা সময় নষ্ট করে কোনো লাভ নেই। ক্রিয়েটিভ কিছু করেন, উদ্যোক্তা হন, লাইফে কিছু করতে পারবেন। তো এই হচ্ছে কথা। কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এই পর্যন্তই। অন্য কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।